আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। এটা ভেড়ামারা থানার হিড়িমদিয়া গ্রাম এটা। আর এই গ্রামের মধ্যে দিয়ে একটি পাকা রাস্তা গিয়েছে, যে রাস্তাটা দিয়ে আমরা হচ্ছে লক্ষ্মীধারদিয়ায় যেতে পারি। লক্ষ্মীধারদিয়া একটা গ্রাম, ওই গ্রামে যেতে পারি। তো এই রাস্তার দুই পাশে মাঠ আর মাঠ, এখানে ফসল ফলানো হয়। আর এই মাঠের ভিতর দিয়ে যে মাঝখানে যে রাস্তাটা গিয়েছে, এই পাকা রাস্তাটা। আর এইখানে প্রত্যেক বছরেই প্রতি দুই ঈদেই মেলা বসে। এখানে বিভিন্ন ধরনের দোকানপাট, তারপরে হচ্ছে গিয়ে বাচ্চাদের খেলনা, বিভিন্ন খাবার জিনিস, নাগরদোলনা, এগুলো বসানো হয় এখানে। আর অনেক দূর থেকেও মানুষ আসে, দেখেন কীভাবে ভিড় করেছে। বিভিন্ন ধরনের মানুষ এসে এখানে মেলা দেখার জন্য, আনন্দ উপভোগ করার জন্য আসে। আর এখানে দেখেন কিভাবে জাম বাচ্ছে, প্রচুর মানুষ হয়, প্রচুর মানুষ হয়। প্রত্যেক দুই ঈদেই এখানে মেলা হয়। আর সবাই এইভাবেই আনন্দ উপভোগ করে এখানে। আর আমি এই হিড়িমদিয়া গ্রামেরই মেয়ে, যেখানে আমার খুবই গর্ব হচ্ছে যে আমাদের গ্রামে এত সুন্দর একটা জায়গা আছে। আর হচ্ছে সবাই এইভাবে এখানে আসে, আনন্দ উপভোগ করে, মজা নেয়। আমি এই গ্রামেরই মেয়ে, আমার এটা ভেবে অনেক অনেক গর্ব হচ্ছে যে আমার এলাকায় কত মানুষ এসে দেখেন, ভিড় করে দেখছে মেলা। কি একটা আনন্দের কথা, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, রাস্তায় পার হওয়া যাচ্ছে না, যাওয়াই যাচ্ছে না, জ্যাম বেঁধে গেছে। আর এই রাস্তাটা দিয়ে সোজা যেতে যেতে আমরা হচ্ছে লক্ষিন্দিয়ার একটা গ্রাম আছে, ওই গ্রামটাই পাবো এখান থেকে যেতে যেতে। আর এখানে খুবই ভালো লাগে, প্রচুর বাতাস, খোলা মাঠ, খোলা মাঠ, খোলা জায়গা, অনেক বাতাস, অনেক ভালো লাগে এখানে। যাদের ভালো লাগবে তারা যেতে পারেন, খুবই ভালো লাগবে। খোলা মাঠের হাওয়া খাইতে অনেক ভালো লাগবে, যেয়ে দেখেন।
আমরা এই রাস্তায় ছোটোবেলায় অনেক খেলাধুলা করেছি, অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে, অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। যেহেতু লক্ষিন্দিয়ার হচ্ছে আর হিড়িমদিয়া বেশি দূর না, এই রাস্তা দিয়ে গেলেই লক্ষিন্দিয়ার পাওয়া যায়। এই গ্রাম থেকে ওই গ্রাম বেশি দূর না। তো আমরা এই রাস্তাতে অনেক আসছি, অনেক খেলাধুলা করছি। আর আমাদের বাড়ি জাপানের ব্রিজ থেকে, জাপানের ব্রিজ বলে এটা, হিড়িমদিয়া জাপানের ব্রিজ এটা, ওইখান থেকে যে বেশি দূরে না হচ্ছে আমাদের বাড়ি। আর আমার মায়ের বাড়ি থেকে এই মাঠটার মধ্যে আসতে 5 মিনিট লাগে। তো আমরা এদিকে ছোটোবেলায় অনেক আসা হয়েছে, অনেক খেলাধুলা করা হয়েছে এখানে, অনেক অনেক আসা হয়েছে ছোটোবেলাতে। আম্মুর সাথে আসছি, ভাইয়ার সাথে, আমরা তো অনেক ভাই বোন, ভাইয়া বোন টোন সবাই নিয়ে এদিকে ঘুরতে আসতাম, খুবই ভালো লাগতো। আর এখন বিয়ে হয়ে গিয়েছে, স্বামী সন্তান নিয়ে ঘুরতে যাই।